আমরা পাল্টা প্রশ্ন করতে যাই যেন তারা কেমন সাহেবকে যে উনি বাংলাদেশের মৌলবাদের উত্থান নিয়ে এত পেরেশান বাংলাদেশে যে এই এক বছরে খুনিদের এত উত্থান হলো যারা নিজেদের নিজের কর্মীদেরকে খুন করে ফেলছে চাঁদাবাসদের এত উত্থান হলো ধর্ষকদের এত উত্থান হলো এবং চুরদের এত উত্থান হলো পাথর চুরি করে ফেলছে বালু চুরি করে ফেলছে এই চোরদের খুনিদের চাঁদাবাসদের টেন্ডারবাসদের এদের উত্থান নিয়ে কি উনি শঙ্কা করেন না পেরেশানি ভোগ করেন না ওনার উচিত ছিল যে ওনারা রাষ্ট্র সংস্কারের তফাক ঘোষণা দিচ্ছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক আমরা বিগত ফেসিবাদে আমলে দেখেছি বিরোধী মত ভিন্ন মত এবং বিশেষত ইসলামপন্থীদের উত্থান ঠেকানোর জন্য সবচেয়ে বেশি ট্যাগিং এর রাজনীতি করা হয়েছে ইসলামপন্থীদেরকে চরমপন্থী উগ্রপন্থী অথবা বিভিন্ন কৌশলে বিভিন্ন শব্দ মাধ্যমে চেষ্টা করা হয়েছে ইসলামপন্থাকে রোধ করার জন্য দুর্ভাগ্যজনকভাবে আমরা আজকেও দেখছি ট্যাগিং এর এই রাজনীতি এখনো বন্ধ হয়নি বরং এটা নতুন ভাবে হচ্ছে নিশ্চয় দেখেছেন যে বিগত এক বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানার তারেক রহমান একাধিকবার তিনি চরম পন্থার উত্থান এবং মৌলবাদের উত্থান এই দুটো শব্দ বারবার বারবার উচ্চারণ করেছেন এবং আজকেও তিনি একই শব্দ উচ্চারণ করেছেন আমরা শঙ্কিত হচ্ছি যে এই শব্দের মাধ্যমে মূলত ইস্তাম পন্থা উত্থানের যে সম্ভাবনা তৈরি হয়েছে সেই সম্ভাবনাকে পরিকল্পিতভাবে মাঠে প্রতিরোধ করার সুদূর প্রসারের পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছেন বলেই আমরা মনে করি আমরা এ বিষয়ে আজকে কথা বলবো বিশিষ্ট আলিম দিন মস্তিরাজ করিম সাহেবের সাথে এবং জানব এই শব্দেও এবং এই শব্দের যে প্রয়োগ এর পিছনে আসলে আমি যেটা অনুমান করছি মতারাম আপনার কি মতামত জাজাকাল্লাহ বাংলাদেশের প্রখ্যাত আলেম মুফতি শামসুদ্দ আশরাফ হাবিদ আল্লাহকে জনাব তারেক রহমান উনি দুটা কথা বলেছেন একটা হলো বাংলাদেশ যেন উগ্রপন্থী এবং মৌলবাদীদের অভয়ারণ্যে পরিণত না হয় আসলে একটা পরিভাষা এটা কোন প্রায়োগিক ক্ষেত্রটা আমাদের দেখতে হয় পৃথিবীতে যারা আছে ইসলাম বিদ্বেষী বা ইসলাম বিরোধী তারা উগ্রপন্থী বলতে সাধারণত যারা জিহাদের কথা বলে ইসলামী রাষ্ট্রের কথা বলে খিলাফতের কথা বলে এদেরকে কিন্তু তারা উগ্রপন্থী বলে বাংলাদেশে বিচ্ছিন্ন যে কয়েকটা ঘটনা ঘটেছে যেমন জিএমবির ঘটনা এগুলাকে মোলদার ইসলামী রাজনীতি কোন দল কখনো সাপোর্ট করে দ্বিতীয় মৌলবাদের উত্থান নিয়ে উনি খুব পেরেশান এবং মৌলবাদীদের যেন অভয়ারণ্যে দেশ পরিণত না হয় এজন্য উনি দেশবাসীকে আহ্বান করেছেন মৌলবাদ মানে কি মৌলবাদ মানে হলো যারা কোনো বিশ্বাসের কোনো মতবাদের অথবা কোনো ধর্মের সকল বিধান অক্ষরে অক্ষরে সব ক্ষেত্রে পালন করে তাদেরকে মৌলবাদ বলে বাংলাদেশে আপনি যদি মৌলবাদ বলেন তো সাধারণত এটার প্রায়োগিক ক্ষেত্রে কোনটা ব্যবহার হয় সাধারণত আপনি দেখবেন মৌলবাদ বললে ইসলামপন্থীদেরকেই বোঝানো হয় এটা প্রায়োগিক ক্ষেত্রে এবং বিগত ফেসিস্ট আওয়ামী লীগের একটা অভ্যাস ছিল এরা নেগেটিভ দাঁড় করাতো ইসলামপন্থীদের বিরুদ্ধে মৌলবাদ রাজাকার উগ্রবাদ এগুলা বলে ইসলামপন্থীদের নেগেটিভ দাঁড় করাতো এবং ইসলামপন্থীদের উপর কোনটাশা করার তাদেরকে অত্যাচার করার তাদেরকে আয়না করে নেওয়ার একটা বৈধতা তারা তৈরি করতো আমরা একটু তারেক রহমানের এই বক্তব্যে এজন্য একটু কষ্ট পাই হতবাক হই কারণ তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কিন্তু সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যোগ করেছিলেন আমরা পাল্টা প্রশ্ন করতে চাই জনাব তারেক রহমান সাহেবকে যে উনি বাংলাদেশে মনোবাদের উত্থান নিয়ে এত পেরেশান বাংলাদেশে যে এই এক বছরে খুনিদের এত উত্থান হলো যারা নিজেদের নিজের কর্মীদেরকে খুন করে ফেলছে চাদাবাজদের তো উত্থান হলো দর্শকদের তো উত্থান হলো এবং চোরদের তো উত্থান হলো পাথর চুরি করে ফেলছে বালু চুরি করে ফেলছে এই চোরদের খুনীদের চাদাবাজদের টেন্ডারবাজদের এদের উত্থান নিয়ে কি উনি আশঙ্কা করেন না পেরেশানি ভোগ করেন না ওনার উচিত ছিল যে ওনারা রাষ্ট্র সংস্কারের তফা ঘোষণা দিচ্ছেন ওনাদের জন্য এখন উচিত ছিল রাষ্ট্র সংস্কারের ঘোষণার আগে নিজেদের দল সংস্কার করা কারণ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব এই জন্য হয়েছে যাতে এই পুরাতন আমাদের বাংলাদেশের রাজনৈতিক যে বন্দোবস্ত মিথ্যাচারেটিভ দাঁড় করানো মানুষকে ঘুম করা এরপর হলো মানুষের পর মিথ্যা অপবাদ দেওয়া ইসলামপতিকে কুন্টাশা করা অর্থাৎ ধর্ম নিরপেক্ষতার নামে কাঠামোগিত যে ইসলাম বিদ্বেষ চাষ এগুলো থেকে মুক্তির জন্যই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব হয়েছে কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক দেখছি যে তারেক রহমান একদিকে বলছেন মৌলবাদের উত্থান যেন না হয় আবার বিএনপি আরেক নেত্রী বলছেন যাতে কেউ ধর্ম ব্যবসায়ীরা কখনো সফল হবে না সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে বিগত এক বছরে বাংলাদেশে মৌলবাদী চিন্তা কিংবা চরমপন্থী চিন্তার এমন কোনো তথ্য নেই যেটা ঘটেছে যে যেটার উপর ভিত্তি করে ধরনের আমরা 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 ইসলাম ধর্মের অনুসারে আমাদের জীবনের সব ক্ষেত্রে আমরা ইসলাম বাস্তবায়ন করার চেষ্টা করব আমরা পারিবারিক ক্ষেত্রে ইসলাম মানবো সামাজিক ক্ষেত্রে ইসলাম মানে রাজনৈতিক ক্ষেত্রে ইসলাম মানবো আমরা রাষ্ট্র পরিচালনা ইসলামকে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো এটা আপনি আমাকে মৌলবাদী বলেন কি বলেন আমাদের কিছু না আমরা ইসলামের কথা